এটিএমস স্ক্রু খুলছে দুই যুবক বাইরে থেকে সাফাই কর্মীদের নজরprettি চটচট চিৎকার সুযোগ বুঝে পালানোর চেষ্টা করতেই পুলিশের হাতে ধরা পড়ল হইচই পড়ে গেল দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাড়ির উল্টো প্রান্তে এডিডিএ মার্কেটে জানা গেছে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাড়ির উল্টো দিকে এডিডিএ মার্কেটের একটি বেসরকারি ব্যাংকের এটিএম রয়েছে বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ ৩ এটিএমের সামনে বাইক রেখে দুই যুবক এটিএমের ভেতরে ঢোকে তখন নিরাপত্তা রক্ষী এটিএম এর বাইরে দাঁড়িয়েছিল কিন্তু এটিএম মেশিনে স্ক্রু খুলছে ওই দুই যুবক সেই এটিএম এর সামনে বাইক রেখে দুই যুবক এটিএম এর ভেতরে ঢোকে তখন নিরাপত্তা রক্ষী এটিএম এর বাইরে দাঁড়িয়েছিল কিন্তু এটিএম এর মেশিনে স্ক্রু খুলছে ওই দুই যুবক সেই নজরে পড়ে বাইরে থেকে সাফাই কর্মীর সে চোর চোর করতেই এটিএম এর নিরাপত্তা রক্ষী তৎপরতার সাথে তাদের তাড়া করে ততক্ষণে পুলিশ এসেও তাদের ধাওয়া করতে থাকে এক ফুলওয়ালা সুযোগ পুছে একজনকে জাপটে ধরে ততক্ষণে সিসি ক্যামেরা দেখে পলাতক আরো একজনকে পাশের মার্কেট থেকে পাকড়াও করে পুলিশ তবে টাকা বের করতে পারেনি তারা পুলিশের প্রাথমিক অনুমান এই দুষ্কৃতীরা ভিন রাজ্যের এই চক্রের সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা সে নিয়েও জোর তল্লাশি শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ স্থানীয় ফুলালা বিশ্বদের দেশের দাবি বিধান বিধাননগরের বুকে এই ঘটনা দেখে আমরা আতঙ্কিত যদিও দুজনে ধরা পড়েছে আমিও একজনকে ধরেছি তারপরে পুলিশের হাতে তুলে দিয়েছে পুলিশের নজরদারি আরো বাড়ানো দরকার বলে তিনি দাবি করেছেন আতঙ্কিত মানুষ এখানকার যারা আশেপাশে আছে ধরুন তারা দেখছে ঘর থেকেই দেখছে চুরি হচ্ছে এর থেকে বড় আর আতঙ্কিত কি হতে পারে আমাদের জন্য আর বিধাননগরের মতো জায়গায় এরকম ঘটনা হয় এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য মানে এটা আর কিছুই বলার নেই যে আমাদের কোথায় আমরা গিয়ে পৌঁছাবো

এটার জন্য আরও সব আমরা ইউ সবাইকে ধন্যবাদ যারা এর সঙ্গে জড়িত আছে প্রশাসন ও কাপড়া চেইন যারা সাহায্য সবাইকে ধন্যবাদ আমরা জানাচ্ছি আমাদের তবে হ্যাঁ এটা নিয়ে আমরা খুবই আত্মwidetilde কারণ এটা ধরুন আছে